বন্ধুরা, বেগুন একটি লাভজনক সবজি। যদি আপনি সঠিক পদ্ধতি মেনে করতে পারেন তাহলে বেগুন চাষ করে আপনি অনেক লাভ করতে পারবেন। তো বেগুনের একটি ঢলে পড়া একটা রোগ, যেটা থেকে রক্ষা পাওয়ার জন্য কেলিং কোম্পানির কে উইল্ট পাউডার মাটি চাষ দেওয়ার সময় ডাঁড়া তোলার আগে মাটিতে ছড়িয়ে দিন এবং তারপর মাটিতে ডাঁড়া তুলুন। ডাঁড়া তোলার সময় কে বুস্টার দানা তার সঙ্গে এক প্যাকেট কে বুস্টার দানা তার সঙ্গে পঁচিশ কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ সার একত্রে মিশিয়ে জমিতে ছড়িয়ে দিন এবং ডাঁড়া তুলে চারা বসিয়ে দিন। তো চারা বসানোর পনেরো দিন পর গাছে যখন পনেরো দিন বয়স হবে তখন কেরিফিল তিরিশ এমএল এবং অ্যাপসাইটি পাঁচ এমএল এই দুটো একত্রে মিশিয়ে সাত দিন অন্তর অন্তর গাছে স্প্রে করুন। এতে বেগুন গাছের পোকামাকড় এবং রোগের উপদ্রব থেকে আপনি রক্ষা পাবেন এবং কেরিফিল এত তেতো হওয়ার জন্য গাছে পোকামাকড়ের উপদ্রব কমে যায়। তাই এটি আপনি অবশ্যই সাত দিন অন্তর অন্তর গাছে স্প্রে করবেন, তাহলে দেখবেন আপনার গাছ রোগমুক্ত এবং পোকামুক্ত থাকবে। এবং তারপর তিরিশ দিন হয়ে গেলে চাপান সার হিসেবে আরেকবার দশ দশ কাঠা জমিতে তিরিশ কেজি সরিষার খোল আপনি দিয়ে চাপান সার হিসেবে দেবেন। এবং সর্ষের খোল গাছে দিলে গাছের গ্লামার এবং ফলের কোয়ালিটি ভালো থাকে, তো এটি অবশ্যই বেগুন চাষে দেবেন। এই সর্ষে খোল দেওয়ার পর যখন গাছের বয়স এক মাস হবে, গাছে যখন দুটো নলি পোকা দেখতে পাওয়া যাবে, তখন সিনজেন্টা কোম্পানির সিমোডি কুড়ি এমএল, রিফিল তিরিশ এমএল এবং অ্যাপসাইটি পাঁচ এমএল তিনটে একত্রে মিশিয়ে গাছের মধ্যে স্প্রে করুন। তাহলে নলি পোকার উপদ্রব আপনি নাইনটি পারসেন্ট কমাতে পারবেন এবং কানা বেগুন আপনার এইট্টি পারসেন্ট বেগুন ভালো হবে। তো তো এই তিনটে সাত দিন থেকে দশ দিন অন্তর অন্তর আপনি গাছে স্প্রে করুন, আপনার গাছ একেবারে নলি পোকা থেকে রক্ষা পাবে এবং আপনি অধিক পরিমাণে বেগুন ফলন ফলাতে পারবেন। আর অধিক পরিমাণে ফুলজালি আনার জন্য কে বুস্টার লিকুইড তার সঙ্গে অ্যাপসাইটি এ দুটো একত্রে মিশিয়ে যদি আপনি সাত দিন অন্তর অন্তর গাছে স্প্রে করেন, দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। দেখুন বন্ধুরা, আমি এই সমস্ত প্রোডাক্ট ইউজ করি, আমার বেগুন গাছ বর্ষার মধ্যে এত চকচকে ঝকঝকে এবং বেগুন গাছে এত সুন্দর ফল। তো আপনারা এগুলো ব্যবহার করুন, দেখবেন আপনাদেরও ঠিক এত সুন্দর গাছে ফল হবে এবং গাছ ঝাঁ চকচকে থাকবে। তো এটা আমার নিজস্ব বেগুন জমি, আমি একটি শর্ট ভিডিও দিয়েছিলাম, তো এটা একটা বড় ভিডিও করলাম। তো এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ হয়তো ক্লিয়ার করতে পারলাম না। যদি আপনাদের আরও কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি আপনাদের জানিয়ে দেবো। আর আমার ভিডিওটা আমি এই ধরনের চাষের ভিডিও আপনাদের প্রতিনিয়ত দিতে থাকব, তাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটুকুনি আপনাদের কাছে আমার অনুরোধ। এবং যদি ভিডিওগুলো ভালো হয় এবং আপনাদের উপকারে লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যাতে বুঝতে পারবো যে ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে এবং আমি আরও আমার বিভিন্ন চাষের ভিডিও আপনাদের দিয়ে আপনাদের হেল্প করব কীভাবে অল্প খরচের মধ্যে এবং অধিক পরিমাণে লাভ করা যায় তা আপনাদের আমি প্রতিনিয়ত দেখাতে থাকব। তো এই এই হলো আজকের ভিডিও। এই আমার বেগুন গাছ, বেগুন গাছের সমস্ত ছবি আপনাদের দিলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এবার আসি।